হ্যাঁ, এটা কাঠের ব্রিজ এবং হচ্ছে এটা দেখো না চারপাশে রশি দেওয়া ঝুলন্ত সেতু। হ্যাঁ, সব রশি। হ্যাঁ হ্যাঁ, রশি দিয়ে করছে। দেখো, তাও নিচে তাকায়ও না।
ওরে তিন তক্তার এক নৌকা খানি, ও মন রে চুয়াই চুয়াই ওঠে পানি।
এখানে হচ্ছে দেখেন পাহাড়ি দোকানপাটগুলো বসানো হয়েছে কত সুন্দর করে। এখানে আমরা আইসক্রিম খাইলাম একটু আগে, আইসক্রিম খেয়ে আমরা এখন সামনের দিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে খাগড়াছড়িতে স্বাগত, শুভেচ্ছা। আজকে আমরা খাগড়াছড়ি শহরে আছি। আমরা যাব হচ্ছে আজকে আলুটিলা পর্যটন কেন্দ্র। না, এখানে আলুটিলা পর্যটন কেন্দ্র আছে, একটা গুহা আছে, হ্যাঁ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। এখানে কি কি গাড়ি আছে সেটা দেখাই। এই গাড়িগুলো হচ্ছে আপনার ইয়াতে যাবে, খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম যাবে, রাঙ্গামাটি যায়, এখান থেকে কক্সবাজার যাবে। এটা কেন্দ্রীয় টার্মিনাল, কেন্দ্রীয় বাস স্ট্যান্ড। আমরা এখান থেকেই শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটা। আর এগুলো হচ্ছে চান্দের গাড়ি, এই চান্দের গাড়িতে করেও যাওয়া যাবে, সমস্যা নেই। এটাকে বলা হয় মাহিন্দ্রা, না? কেউ বলে মাহিন্দ্রা, কেউ বলে চান্দের গাড়ি। খাগড়াছড়িতে বিখ্যাত নাম হলো পাহাড়ি অঞ্চলে চান্দের গাড়িগুলো। তো দেখি আমরা মোটর সাইকেলে যাই না চান্দের গাড়িতে যাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আমরা এখন এই হুন্ডাতে করে যাব। আর এই হুন্ডাতে করে গেলে নেবে হচ্ছে দুইজনের একশো টাকা। আমরা যাব মাটিরাঙ্গা, মানে আলুটিলা যাবো, আলুটিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা পর্যটন কেন্দ্র কিন্তু কয় টাকা? একশো টাকা। হ্যাঁ, বেশি নিলেন না?
আপনার থেকে কমে নিছি দেড়শো টাকা ভাড়া আপনার থেকে
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই হচ্ছে পাহাড়ি রাস্তা। পাহাড়ি রাস্তায় আমরা হচ্ছে যাচ্ছি। দেখেন কত সুন্দর পাহাড়ি রাস্তা। আমরা দেখতেছি হচ্ছে আলুটিলা, আলুটিলা পর্যটন কেন্দ্র। এখানে পাহাড়ি রাস্তা তো মানে অনেক সুন্দর লাগে, জায়গাগুলো ঘুরতে অনেক ভালো লাগে, যেহেতু নাজমিন আছে সঙ্গে। এই যে পাহাড়, এটা হচ্ছে খাগড়াছড়ি শহর থেকে হচ্ছে বারো কিলোমিটার না, বারো কিলোমিটার দূরে অবস্থিত হচ্ছে এই আলুটিলা গুহা বা পর্যটন কেন্দ্র, যেটাই বলি। সামনে কি চেঙ্গি ব্রিজ না? চেঙ্গি নদী পার হয়ে আসছি কি?
নদী পার হয়ে যাচ্ছে।
চেঙ্গি নদী পার হয়ে আসছি। আচ্ছা আচ্ছা, খাগড়াছড়িতে হচ্ছে চেঙ্গি নদী। পাহাড়ি রাস্তাগুলো অনেক সুন্দর দেখতে, দেখেন পাহাড়ি রাস্তা কত সুন্দর।
এই
হুম, কত সুন্দর পাহাড়, তাই না নাজমিন?
হ্যাঁ, ওই দেখুন পাহাড়ের উপরে বিল্ডিং।
পাহাড় ভেদ করে আমরা যাইতেছি। হ্যাঁ, পাহাড় ভেদ করে আমরা আগাইতেছি সামনের দিকে। আমরা ফাইনালি চলে আসছি,
ফাইনালি টিকিট নিয়ে নিছি,
টিকিট নিয়ে নিছি। আলুটিলা পর্যটন পার্ক, জেলা প্রশাসন, খাগড়াছড়ি, তাই না? এখন আমরা ভিতরে যাব, তো চলো ভিতরে যাই, ভিতরে প্রবেশ করি। আর এই যে গেট, এই যে গেট, আর এই হচ্ছে পাহাড়ি রাস্তা, এই যে পাহাড় কেটে এটা করা হয়েছে। চলো, হ্যাঁ দুইজন আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। দেখেন কত সুন্দর। এইটা ভিডিওতে বুঝছো নাজমিন, অনেক দেখছি, অনেক,
কিন্তু আসা হয় নাই।
কোনোদিন আসা হয় নাই। এখন আমরা এইটা একটু ঘুরে ঘুরে দেখব। চলো সামনের দিকে আগাই। ও সামনে ঝুলন্ত ব্রিজ আছে রে। হ্যাঁ, ওই যে সামনে ঝুলন্ত ব্রিজ আছে।
আবার ওখানে যাবো।
দেখেন কত সুন্দর, সামনের দিকে আমরা নামতেছি। হুম, হ্যাঁ রাস্তা থেকে এটা ভালো না?
এটাই ভালো হয়েছে ওই রাস্তার থেকে। হ্যাঁ, রাস্তা খালি গড় গড় করে নামা লাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
একটু বসি আগে।
একটু বসবা। ওয়াও কত সুন্দর। এ খাগড়াছড়ি শহর দেখা যায় রে এখান থেকে। হ্যাঁ, পুরো খাগড়াছড়ি শহর দেখা যায়।
অনেক সুন্দর দেখেন,
আহ কি সুন্দর,
মানে বসে থাকার জন্য একটু মোটামুটি হ্যাঁ খুবই ভালো আছে।
খুবই ভালো। ও পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর জায়গা আছে, একটু মানে হাঁটে আসলাম তো কেমন যেন লাগতেছে না, বসে একটা
হ্যাঁ হ্যাঁ এটাই। পাহাড়ের মধ্যে দেখেন কি রকম পার্ক তৈরি করছে, কত সুন্দর পার্ক। হ্যাঁ, এই পার্কটাতে ঘুরে একটু দেখি কেমন লাগে। আসলে এটা অনেক ভিডিওতে দেখছি, কিন্তু আসা হয় নাই ওইভাবে, কিন্তু আজকে অলরেডি চলে আসছি। এই যে ঝুলন্ত ব্রিজও আছে এখানে, অবশ্য কি সুন্দর সিঁড়ি করে দিছে না,
অনেক সুন্দর,
সিঁড়িগুলো অনেক সুন্দর।
ভালোই লাগছে।
হ্যাঁ দেখো কত সুন্দর সিঁড়ি। ওয়াও, দেখছো খাগড়াছড়ি শহরটা?
ও মাই গড, যদি খালি ইয়া হইতো, ড্রোন ক্যামেরা হইতো না, আরো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর দেখা যায় তো,
মা গো মা, ওই পাশটা দেখো কি সুন্দর লাগতেছে,
কি সুন্দর। ওই যে পাহাড়, পাহাড়ের নিচে শহর। হ্যাঁ চলো চলো চলো।
খুব সুন্দর।
এই হলো ঝুলন্ত সেতু। তো আসলে যারা খাগড়াছড়িতে আসতে চান, খাগড়াছড়িতে আসলে কোথায় কোথায় ঘুরবেন, কি করবেন, হ্যাঁ এটা একটা নিয়ে আপনি মানে ইয়ের মধ্যে আছেন, তাহলে আমি বলবো আপনারা হচ্ছে পর্যটন কেন্দ্র বা হচ্ছে আপনি যেটাই বলেন এখানে আসতে পারবেন। ওয়াও, এটা হলো ঝুলন্ত সেতু, কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা সেতু করছে। নিচে অবশ্য কাঠ দেওয়া, উপরে যেটা খাগড়াছড়ি ঝুলন্ত সেতু। আর খাগড়াছড়ি ঝুলন্ত সেতু উঠতে চাইলে অবশ্য অবশ্যই আপনাদের আসতে হবে আলুটিলা পর্যটন কেন্দ্রে। এই যে দেখেন এখানে আবার গোল ঘর তৈরি করে রাখা আছে, সুন্দর একটা পার্ক তৈরি করছে। হ্যাঁ, ওই যে আর একটা ঝুলন্ত সেতু আছে অবশ্যই নিচে, আবার সিঁড়ি আছে অনেক। তো যা হোক, এই যে নাজমিন, নাজমিন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে তো?
ভাল লাগে? হ্যাঁ তাই। হ্যাঁ, এটা কাঠের ব্রিজ এবং হচ্ছে এটা দেখো না চারপাশে রশি দেওয়া ঝুলন্ত সেতু। হ্যাঁ সব রশি, হ্যাঁ হ্যাঁ রশি দিয়ে করছে।
এটা রশি দিয়ে ইয়া করছে না, অনেক সুন্দর লাগছে।
দেখো তাও নিচে তাকায়ও না, আবার নিচে তাকালে কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ,
ওই দেখো কি গর্ত, যাও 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 পার হয়ে যাও।
ও আল্লাহ, পরিমাণ কষ্ট।
হ্যাঁ সেই পরিমাণ গর্ত না এখানে, তো মানে ভয় লাগে না এটার উপরে উঠতেই।
হ্যাঁ, ওপাশ থেকে দেখা যায় যে অতটা কষ্ট নাই, কিন্তু
হ্যাঁ কিন্তু এপাশে দেখা যায় অনেক গর্ত।
দোকানদার দোকানদার
হুম, এই যে সবাই ফটো সেশন করতেছে। হ্যাঁ তো যাই হোক, আমরা এখন
অনেক।
আইনি।
নাজমিন কেমন কেমন লাগে?
হুম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
হুম,
সবুজ শ্যামল, কত সুন্দর। যদি পাহাড়ি অঞ্চলে এসে মন টন খারাপ হয়ে যায়, যে আপনি চাচ্ছেন যে কোথাও
আমি ভাবছি তুমি সেলফি উঠাইতেছ।
মানে কোথায় নিরিবিলি পাবো, কোথায় গিয়ে বসবো, হ্যাঁ বিশেষ করে এই জায়গাটাতে বিকেল বেলা আসবেন।
হুম
আজকে আমরা একটু সকালে আসছি, তার কারণ কি দুপুরে পর আসছি একটাই কারণ, কারণ আমরা ভিডিও করবো, অনেক সময় নেব, অনেক জায়গায় ঘুরবো।
হুম, আপনাদের তো তাড়াতাড়ি দেখাইতে হবে তাই না?
এখানে হ্যাঁ এখানে দেখাইতে হবে। এখানে নাকি একটা গুহা আছে, সেই গুহাটাও খুঁজে বের করবো কোথায় আছে জানি না, তবে আগাইতে থাকি।
যাইতে থাকি সামনে।
আর এটা তো কাঠের ঝুলন্ত ব্রিজ দেখলেনই, পাহাড়ি অঞ্চলের মূল আকর্ষণ হচ্ছে এই কাঠের ঝুলন্ত ব্রিজ।
হুম,
তো আসল কথা হচ্ছে কি, যেহেতু পাহাড়ি অঞ্চলে আসছি তো নাজমিনকে আসলেই ঘুরে ঘুরে দেখাই। আর
তুমিও কিন্তু দেখো নাই, আমারও সিলাই তুমিও দেখতেছো।
না আমি অনেক আসছি কিন্তু এই জায়গায় আসিনি, হ্যাঁ দেখিনি, পর্যটন নগরীগুলো আগে দেখা হয়নি, যা সত্যি কথা, টাকা পয়সা ছিল না, গরিব মানুষ, এটাই তো বুঝছেন।
এখানে আসো না, এগুলা দেখো নাই। হ্যাঁ,
হ্যাঁ আর এই যে পিছনে দেখেন খাগড়াছড়ি শহর, মেইন শহর, ঠিক আছে? এই যে খাগড়াছড়ি মেইন শহর, এখানে ঘুরতেছি ফিরতেছি,
ভিউটা অনেক সুন্দর। এমন জায়গায় আসলাম খালি সিঁড়ি আর সিঁড়ি, আর খালি নিচের দিকে যাইতে হয়।
মানে এমন একটা জায়গায় আসছি শুধু সিঁড়ি আর সিঁড়ি না, কিন্তু জায়গাটা সুন্দর।
হুম, জায়গাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ জায়গাটা অনেক সুন্দর, কিন্তু অনেক সিঁড়ি আছে বুঝছেন। এই যে দেখেন সিঁড়ির কি অবস্থা। কিন্তু এখানে গুহাটা কোথায় আমি সেটাই তো খুঁজতেছি। একটা গুহা আছে,
গুহা কই আছে?
আছে এক জায়গাতে
গুহা কি নিচ না উপর?
নিচে নিচে, চলো হ্যাঁ চলো দেখি।
নিচেই তো, আমি তো সেটাই ভাবছি।
এই যে একটা ঝুলন্ত সেতু রশি দিয়া তৈরি করা, এই যে দেখেন কত সুন্দর।
ঝুলন্ত সেতুতে আছি এখন।
আমরা অলরেডি পাহাড়ি অঞ্চলে একটা বিষয়, সেটা হলো কি, মানে পাহাড় তো এমনি সুন্দর, তার সাথে একটু যদি যত্ন নেওয়া যায়, একটু যদি কেয়ার করা যায়, আরো সুন্দর হয় না?
আরো অনেক সুন্দর হবে।
হ্যাঁ এই যে অনেক সুন্দর হয়ে গেছে জায়গাগুলো, কিন্তু এখানে চলাফেরা খুব কষ্টকর। তবে এখানকার আহ, লোকজনগুলো কিন্তু হার্ড ওয়ার্কার, মানে অনেক পরিশ্রম করে, যা দেখলাম আমি। তবে এই আলুটিলা পর্যটন কেন্দ্রের ভিতরে এই জায়গাগুলো কিন্তু অনেক। আর একটা ঝুলন্ত ব্রিজ, কাঠের ব্রিজ, এখানে কি ভয় লাগে?
ভয় লাগে এদিকে,
হ্যাঁ
ভয় লাগে যদি পড়ে যায়।
ভয় তো লাগারই কথা, আমারও তো ভয় লাগে। উঠতেছি দেখেন, এখানে নাকি শুক্রবারে অনেক লোকজন হয় বুঝছো, ছুটির দিনে।
আমি তো এখান থেকে
কিরে কাঁপা কাঁপি করে? হ্যাঁ
ভয় কাঁপে কেন?
কাঁপেই তো ঢোলে। দাও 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 দাও।
আমি পিকুটে হবো এখান থেকে।
এখানে পিক উঠাবা, ওরে বাবা।
হ্যাঁ, ঘুরতে আসলাম, এত পরিমাণ গরম লাগতেছে। এটা তো পাহাড়ের উপরে, এই জন্য মনে হয় গরমটা বেশি লাগতেছে না, খুবই গরম লাগতেছে। আর যে ঝুলন্ত ব্রিজ দিয়ে যে পার হইলাম, আমার আত্মা কাঁপতেছে খালি, মনে মনে করতেছে।
মানে শুধু ঢোলে এরকম করে রশি আর কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এটা, তাই না?
এই যে রশি দিয়ে আর কাঠ দিয়ে বানানো হয়েছে ঝুলন্ত ব্রিজটা। হ্যাঁ, আর এত পরিমাণ গরম, কিন্তু ভালো লাগতেছে।
প্রচুর। হ্যাঁ,
শুক্রবারের দিন আসলে মানে বেশি ভালো লাগতো আরো।
মানে শুক্রবারে অনেক লোকজন থাকে আর কি। আর এখন
হ্যাঁ, ওই দিন সবকিছু বন্ধ থাকে না, অফিস আদালত সবকিছু বন্ধ থাকে।
হ্যাঁ এখন এই যে একা একাই আর কি চলাফেরা করা লাগতেছে।
আছে, তবুও বেশি লোকজন নাই, অল্প আর কি, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এই যে পাশে মানে দোকান ওগুলা না? হ্যাঁ
যদিও মানে বাসায় থাকতে থাকতে ভালো লাগে না, এই জন্য একটু ঘুরতেই বেরোইছি এখন।
একটু না ঠিক আছে, একটু ঘোরা লাগবে।
কয়টা দিন একটু ঘুরবোই।
হ্যাঁ
বাড়িতে চুলার ধারে থাকতে থাকতে এমন হয়ে গেছিলাম, কি আর বলবো, সবাই তো জানে না।
হ্যাঁ। তো এখন আমরা হচ্ছে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। এই যে সিঁড়ি, এবং এই সিঁড়ি দিয়ে উপরে উপরে উঠতেছি। এই এরিয়াটা অনেক দূর নাকি শুনলাম, যতটুকু আর কি লোক মুখে শুনলাম। একটু দেখি কত দূর এরিয়া, অনেক সিঁড়ি।
এই ঢুকে যাবো না,
হ্যাঁ হ্যাঁ, কোন দিক?
এই যে কি ঘুরাবো,
হ্যাঁ যাও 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 যাও, সুন্দর একটা জায়গা। আর এই যে খাগড়াছড়ি শহর তো দেখছেনই, কত দেখেন কত সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে একটা গেট করছে বসার জন্য, সুন্দর একটা বসার জন্য গেট করা আছে। আর এই যে নাজমিন বসে বসে একটু আড্ডা দিতেছে। চলো নাজমিন।
এই জায়গায় সেই সুন্দর বাতাস লাগতেছে, বসে দেখো খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই মোটামুটি বাতাস লাগে না?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা। ও পিছনেও তো আছে একটা সুন্দর, একদম ছায়া না?
দেখছো এই জায়গাটা কত সুন্দর। হুম,
আমার মনে হয় বিকেলে আসলে হ্যাঁ আরো ভালো হইতো, আর সুন্দর হইতো, কি বলো?
হ্যাঁ, ভালোই লাগছে।
হুম, সুন্দর হইতো।
মানে বসার জায়গাগুলো অনেক সুন্দর করে রাখছে এখানে।
আচ্ছা চলো। হুম হুম হুম, চলো দেখি ওই পাশে কি আছে।
খালি পাহাড়, খালি পাহাড় আর পাহাড়, পাহাড় উঠতে উঠতে না ভালো লাগে না। ওই এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর আসতেছে।
কি খাগড়াছড়ি শহরের?
হুম, তুমি দেখো।
হ্যাঁ সেই সুন্দর খাগড়াছড়ি শহরের ভিউটা একেবারে সেই সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর।
হুম, বিয়ার গেট, এটা বিয়ার গেট।
হ্যাঁ এটা বিয়ের গেট।
হুম, কি সুন্দর।
দেখ যে গরম লাগতেছে, পাহাড়ি অঞ্চলে খুবই গরম না?
গুহায় যাবা নাকি?
হ্যাঁ চলো ওই দিক দিয়ে ওঠো, তুমি তো চলতেছো না, চলো।
আমি চলি না, বসলামই না, তাহলে আসি।
হ্যাঁ এখন যে গরম, ওইখানে বসতে পারবা?
ওগুলো তো বসলে কাম সারা।
রোদের মধ্যে বসতে পারবা? এটা বিকেল বেলা বসা লাগবে, ঠিক আছে? সকালবেলা বিকেল বেলা।
ওয়াল্লাহ, আবার এদিক দিয়ে উঠে আবার হাঁটতে হাঁটতে ওই দিক দিয়ে যাবো, তাতে এদিক দিয়ে নামাই ভালো ছিল।
হুম,
এটা ঠান্ডা আছে,
এই দেখো কত সুন্দর। ও এই জায়গাটা ঠান্ডা আছে। এখান থেকে শহরটা আরো সুন্দর দেখা যায় খাগড়াছড়ি।
এখানে ঠান্ডা আছে, খুব সুন্দর লাগতেছে,
এখান থেকে খাগড়াছড়ি মূল শহরটা অনেক সুন্দর লাগে না?
অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। জ্বালা কি দিয়া নিভা, সুন্দর গান গাইতেছে না? দেখেন এখান থেকে যত উপরে উঠতেছি তত ভালো লাগতেছে এবং সুন্দর গান গাইতেছে। আমরা ওই লোকটারই গান শুনতে যাব। নাজমিন তুমি ওদিক দিয়ে আগাও, আমি এদিক দিয়ে আসি।
যারে আমি বিশ্বাস করি সে দিল মোর মাথায় বাড়ি, জানি বন্ধুর দয়া মায়া নাই, ওরে জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া নিবাই, বন্ধুর প্রেম জ্বালায় অন্তর জলে
দিয়া নিভা।
জলে
জ্বালা কি দিয়া নিবাই।
ও ভাই, আপনার কণ্ঠ সেই সুন্দর, আপনি গান খোলা মনে গাইবেন, এখানে পাহাড়ের উপরে বসে সেই সুন্দর করে গাবেন, অনেক সুন্দর।
ধন্যবাদ।
তো আসলে আমরা ঘুরতে ঘুরতে অনেকটা, আমরা আসছি মাটিরাঙ্গা থেকে।
কোথেকে আসছেন? মাটিরাঙ্গা।
হ্যাঁ, মাটিরাঙ্গা থেকে আসছিলাম। তো এই যে ঘুরতে ঘুরতে দেখেন কোথায় চলে আসছি, এই যে কত সুন্দর জায়গা। কিন্তু এখানে মনে হয় বিকালে বা রাত্রে ভালো লাগে বেশি আরো, না?
ভিডিও কলে কথা বলতেছেন?
না না না, ভিডিও করতেছি আমি।
আচ্ছা আচ্ছা,
এটা খাগড়াছড়ির সর্বোচ্চ টিলা পাহাড়, সর্বোচ্চ পাহাড়।
এইটাই সর্বোচ্চ,
খাগড়াছড়ি জেলার সবচেয়ে উঁচা পাহাড় হচ্ছে এটা, এটা তথ্য দিতে পারে না, আলুটিলা পাহাড়।
এইটা। ও আচ্ছা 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 আচ্ছা, আলুটিলা পাহাড় এখান থেকে এইটা, হ্যাঁ দেখতেছি তো পুরা শহরটা সুন্দর দেখা
এখান থেকে খাগড়াছড়ি শহরটা ফুল ভিউ দেখা যায়।
আপনার বাসা মাটিরাঙ্গাতে?
যাইতেছে। হ্যাঁ, মাটিরাঙ্গাতি বাসা, গাজীনগর, মুন্সিপাড়া।
মাটিরাঙ্গা কোথায়?
নাজমিন কেমন লাগতেছে বলো?
বলো, ভালো
ভালো লাগতেছে?
সব থেকে ভালো লাগছে ভাইয়ের গান শুনে।
আরেকটা গান তো
আরেকটা গান বলেন, সত্যি ভাইয়া ভালো
আরেকটা গান বলেন, বলেন প্লিজ।
আবার ফেসবুকে
লাগছে?
হ্যাঁ
ফেসবুকে যেন আপলোড না হয়।
দেখ না দিবে
হ্যাঁ, না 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 বলেন, সমস্যা নেই।
না না, ফেসবুকে যাবে না, আপনি বলেন, খুব ভালো লাগছে।
আচ্ছা বলেন, সমস্যা নেই।
আমার ভাই আরো ভালো গান করে।
বলেন আবার। আরে না
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, ও চিটাগং, হ্যাঁ চিটাগং ইউনিভার্সিটিতে একদম পপুলার একজন সিঙ্গার।
তাই?
হ্যাঁ, একটা গান বলো
ভাই, না ঘুম আসতেছে, ঘুম আসতেছে, যাও
বলো।
হ্যাঁ গান, সমস্যা নেই, ভালো লাগতেছে আসলে।
গান গান একটা গান গান।
ভাই, গান তো আসলে আবেগের বিষয়, গান তো আসছে আবেগের থেকে,
হ্যাঁ, আবেগের বিষয়। হ্যাঁ,
আবেগে যাও, আবেগে যাও, আবেগে যাও,
এখন তো আর আবেগ আসতেছে না।
এখন আর আবেগ আসতেছে না, এইটাই।
আবেগ আসতেছে না, আবেগে যাও, আবেগে
দিয়া বান্দিব সোনার ঘর তুই সে আমার মন, মন তোরে পারলাম না বুঝাইতে রে, হায় রে তুই সে আমার মন। ওরে তিন তক তার এক নৌকা খানি, ও মন রে চুয়াই চুয়াই ওঠে পানি, ও মন রে তিন তক তার এক নৌকা খানি, ও মন রে চুয়াই চুয়াই ওঠে পানি, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে, তুই সে আমার মন, মন তোরে পারলাম না বোঝাইতে রে, হায় রে তুই সে আমার মন। মোমেন।
এর গান শুনতে শুনতে আমরা এই যে দেখেন কত সুন্দর একটা জায়গা ঘুরতেছি।
তুই যে গলার মালা।
কালা তুই দেখো,
আল্লাহর ভাই, আমরা এসে পড়ি তারপর শুরু করে
এটা কি? এটা মনে হয় মানে হ্যাঁ হ্যাঁ
আমাদের চ্যানেলের নাম।
বলি, একটু বলি, একটু পরে বলি, সমস্যা নাই। এই যে দেখেন কত সুন্দর জায়গা। আমার চ্যানেলের নাম জানতে যাচ্ছেন অনেকেই। তো আসলে এইটা হচ্ছে মনে হয় হোটেল না, এখানে খাওয়া দাওয়া দেখি কি আছে ভিতরে গেলে পাবো কিনা একটু ইয়া করি।
হ্যাঁ
এই দেখেন ভাইটা অনেক সুন্দর গান গায়, দেখেন আমরা চলে আসছি অনেক গান গাইতেছে।
হ্যাঁ,
খাগড়াছড়ি জেলার মধ্যে সবচাইতে বড় পাহাড় নাকি এইটাই এনারা বলতেছে, কিন্তু আসলে না, আমি যতটুকু জানি সাজেকের পাহাড়গুলো অনেক বড় বড়। আর ভাইটা হয়তো বা তথ্য দিতে ভুল করছেন, সাজেকের পাহাড় অনেক বড়, বিশাল বিশাল। যাই হোক, তারপরও ঘুরতেছি ফিরতেছি, ভালো লাগতেছে। হয়তোবা খাগড়াছড়ি সদরের পাহাড়টা সবচাইতে বড় এই পাহাড়টা। তো অনেক মজা করলাম, ভালো লাগলো। আসলে বাড়িতে বসে থাকতে থাকতে মনটা মানে বোরিং হয়ে গেছে, মন মানসিকতা নষ্ট হয়ে গেছিল। এই জন্য ভাবলাম যে নাজমিন সহ একটু ঘুরে আসি, একটু ট্যুর দিয়ে আসি। আর আর আমাদের বাড়ির ব্যাপারে কিছু কথা বলবো, এখন না, কোনো একটা ভিডিওতে খাগড়াছড়ির বাড়ির অবস্থা বিষয়ে নিয়ে কথা বলবো। তো তো চলেন সামনে দেখি নাকি একটা গুহা আছে, গুহাতে যাবো কিনা চিন্তায় আছি। নাজমিন যাবা গুহার ভিতরে?
গুহা ঢুকলে তিনটা বাজবো।
আচ্ছা বাজুক, তিনটা বাজুক আর চারটে বাজুক বাজুক, সেটা সমস্যা না।
চলো
হ্যাঁ, যখন আসছি ঘুরতে আসি। ও হ্যাঁ, এই যে ফুলগুলো অনেক সুন্দর সুন্দর।
যদি আবার না আসতে পারি।
এখানে দেখেন ঝুলন্ত সেতু, ওইটা দিয়ে আমরা গেলাম। আর বিয়ের পর নাজমিন আর আমার বিয়ের পর এই প্রথম ট্যুরে না? হ্যাঁ, এর আগে তো ট্যুরে আসা হয়নি কোনো, এই প্রথম ট্যুরে আসছি।
হ্যাঁ না
হাঁটতে হাঁটতে চলে আসছি হচ্ছে গুহার দিকে যাইতেছি। দেখি এখানে নাকি একটা বিশাল গুহা আছে, এই গুহা দিয়ে মানুষ এপার থেকে ওপারে ঢুকে বের হয়, সেই জায়গাতে যাচ্ছি। আর শুক্রবার এই জায়গাতে স্থানীয় মানুষের ভিড় বেশি হয় না। আর এখন যারা আসতেছে যে পর্যটন, আমাদের মতো মানুষ যারা বাইরে থেকে আসে তারা, ও আচ্ছা এখানে অনেক কিছু পাওয়া যায়, হ্যাঁ অনেক কিছু কিনতে পাওয়া যায়।
হুম অনেক কিছু আছে দেখো।
দেখেন পাহাড়ি ডালি টালি, অনেক কিছু পাহাড়ি দোকান খামার, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস। নাজমিনা ভিডিও করতেছে অবশ্য। এই যে অনেক সুন্দর সুন্দর না,
হুম
এই যে ব্যাগ পাহাড়ি অঞ্চলের মানুষের
এটা কি?
Heavy collection.
বাটিটা অনেক সুন্দর।
এই হচ্ছে দোকান, দোকানপাট নিয়ে বসে পড়ছে এখানে মানুষজন। আপু এখানে বিক্রি হয় কি রকম? মোটামুটি হয় বিক্রি না? ও আচ্ছা আচ্ছা, দেখ
এগুলা কি?
ও আচার বিক্রি করতেছেন। হুম।
এগুলা কত করে?
আর এই যে এখানে দোকান খামার নিয়ে বসে পড়ছেন, ঠান্ডা মান্ডা অনেক কিছুই আছে, মানে এখানে আসলে আপনি রিল্যাক্সে এখানে কিছু খেতে পারবেন। আর হচ্ছে সর্বোপরি আছে মোটামুটি মন্দ না, রিভিউ দিলে যে একদম মন্দ রিভিউ দেওয়া যাবে তাও না। তবে আসলে বিকেলে আসবেন, আর হচ্ছে রাতের বেলা আসার চিন্তা করবেন, তাহলে আপনার ভালো লাগবে। চাঁদনি রাতে আসলে আরো বেশি ভালো লাগবে, তো বিকেলে আসলে আরো বেশি ভালো লাগবে। এই হলো অবস্থা। আর নাজমিন ওপাশে দেখতেইছে পাহাড়ি এগুলো দেখতেইছে, অনেকটা ক্লান্ত। আর হচ্ছে এখন বসে বসে আমরা দই খাই। হ্যাঁ
না
নেওয়া সমস্যা নেই, কোলার এগুলা ভালো আছে। খেয়ে দেখো তো কিরকম,
বেশি ইয়া
শক্ত হয়ে গেছে বেশি।
এমনি মজা আছে।
আচ্ছা, ভালো আছে। এই তো আমরা চলে আসছি এখন গুহা, গুহার দিকে যেতে হবে আমাদের। এটা হচ্ছে গুহার রাস্তা, এদিক দিয়ে আস্তে আস্তে নামতে হবে। এ এখানে মানে কতগুলো সিঁড়ি আছে, এটা নামা তো খুব রিক্সি।
উঠবা কেমনি আবার?
হুম, ওটাও খুব রিক্স হবে।
হ্যাঁ,
এখানে নামাটা যেমন তেমন, ওঠাটা রিক্স হয়ে যাবে। গুহা এদিকে, ও ওইটা প্রবেশ পথ। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বের হয়ে আসার রাস্তা।
আমরা এদিকে দিকে বসছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো।
ওই যে ওইটা
গুহার ওইটা হচ্ছে মানে ওই যে প্রবেশ পথ।
ওই যে প্রবেশ পথ।
হ্যাঁ, যাবা গুহায় ঢুকবা, এটা উঠতে তো খবর হয়ে যাবে।
এই কাম ছাড়া বাবা,
হ্যাঁ অনেক। না গুহা যাবো না, কারণ হলো কি জানেন, আমি একটা কথা বলি, মানে খুবই অসুস্থ হয়ে গেছি আমরা, টায়ার্ড হয়ে গেছি।
এত পরিমাণ সিঁড়ি আমাদের শরীর খুব অসুস্থ।
এই সিঁড়ি বেয়ে বেয়ে নামা এবং ওঠা খুব কষ্ট। কি জানবেন, এই যে দেখেন কত সিঁড়ি নামতে হবে।
হ্যাঁ,
এই কয়েকটা দিন পাহাড় বেইতে বাইতে অবস্থা খারাপ হয়ে গেছে। গুহাতে ঢুকলাম না একটা কারণে, সেটা হচ্ছে কি খুব হচ্ছে রিস্ক ওখানে, ওখানে যাওয়া ঠিক হবে না, কারণ অনেক দূর নিচে, আবার ওঠা খুব কষ্ট, ভিতরে আবার ঢুকতে হবে। হ্যাঁ,
ভিতরে ওই লাইট দিয়ে ঢুকতে হবে।
ভিতরে লাইট দিয়ে ঢুকতে হবে। তো এই হলো অবস্থা। আসলে সুন্দর, মানে যারা খাগড়াছড়িতে আসবেন সময় পাস করার জন্য জায়গাটা ভালো আছে, বিকেল বেলা করে আসা যাবে।
হুম, না,
কি খারাপ বললাম? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন। আর এই যে ফুল কত সুন্দর, দেখেন কত সুন্দর ফুল ফুটছে। একটা ব্যাপার বলি, এইখানটায় ব্রিজের উপরে উঠে নিচের দিকে তাকালে আল্লাহ একেবারে যে ভয় লাগে না, যাদের হাই ফোবি আছে তাদের জন্য প্রবলেম, যে ব্রিজের উপরে থেকে নিচের দিকে তাকালে।
শহরটা কি সুন্দর লাগে।
হুম, তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।